কে কেমন আছেন জানাবেন, যুক্ত হয়ে যান লাইভে আজকে। আর আমাকে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা, লাইভে যুক্ত হন, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা হবে আজকে। কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন, আর হাই হ্যালো অবশ্যই দিবেন। আর আমাকে দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। যুক্ত হয়ে যান লাইভে, আজকের লাইভে। বন্ধুরা লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আপনারা। কে কেমন আছেন কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার সাথে যুক্ত হন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুক্ত হয়ে যান বন্ধুরা, অবশ্যই কমেন্টে হাই হ্যালো দিবেন, আর আমাকে শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। সবাই কেমন আছেন বন্ধুরা? আবার একটা লাইভে আপনাদের সাথে যুক্ত হলাম, যদিও অনেক রাত্রে। আসুন কিছুক্ষণ আড্ডা হয়ে যাক।
যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, আমার পেজে চলে আসুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছেন। বন্ধুরা সবাই কেমন আছেন? হাই হ্যালো দিবেন অবশ্যই। কোথা থেকে বলছেন একটু জানাবেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে আছি। কে কেমন আছেন জানাবেন, কোথা থেকে বলছেন, আর আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটু জানান। যুক্ত হয়ে যান বন্ধুরা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ডাবল টাচ দিয়ে অবশ্যই একটা রিয়েক্ট করে যাবেন। অবশ্যই একটা ভালো মন্তব্য করবেন, কে কোথায় আছেন, কোথা থেকে বলছেন একটু জানাবেন।
এই সোম ভাই খোলা ছোট আগেন খানা দানা একটু কম, খাওয়া দাওয়া রুচি টুচি দিলে কি খাওয়া যায় গে?
হুম, খাওয়া দাওয়া বয়স বয়স কত?
সাত আট বছর চলে আর আট বছর চলে, আট বছর চলে,
বয়স কত? খাওয়া খায় না কেন?
জানুয়ারি থেকে আট বছর শুরু। খাওয়া দাওয়া কম, বা বার্তার দিকে একটু নেশা কম। প্রচুর লিগে মানে কি খাতা খিদে টিদে বাড়ি পেলে
এই দুইটা খাবেন, পারবো। এটা এক চামচ দুইবার, এটা দুই চামচ দুইবার। ঠিক আছে।
কোম্পানি ভালো নেই, অন্যান্য কোনো ইয়ে নাই তো,
হ্যাঁ হ্যাঁ, ভালো কোম্পানি অবশ্য।
কোনো কেমিক্যাল টেমিক্যাল যুক্ত কোনো কোম্পানি না তো।
না না, হুম হুম,
ইউনানি কেন এটা
ধরো গ্যাস্ট্রিকের টাকা
ইউনানি মেডিসিন। তারপরে ইয়ে হলো গিয়ে
ডেল্টা দেবা।
এই ডেল্টা ইয়ে ইয়ে
হুম,
তাহলে ইয়ে ক চামিচ এরকম
এক চামচ দুইবার, দুই চামচ দুইবার, এটা দুই চামচ তিনবার খাবেন। একশো বিশ, নব্বই আর তিরিশ,
দুই চামচ গিয়ে দুই
নব্বই আর তিরিশ কেন দুশো চল্লিশ।
চামচ তিনবার, দুই চামচ দুইবার কেন
হ্যাঁ আঁকে দিছি।
দুই চামচ
হুম
আর এটা গ্যাস্ট্রিক কেন দশ এম ওইসে কত
হুম হুম দুশো চল্লিশ।
দুশো চল্লিশ দুশো বিশ টাকা দিলে হইব না,
না না, ভালো বাচ্চা ওষুধ।
দিলে কেন ধরেন এটা হলে তো সমস্যা নাই কোনো কেন
না না না, কোনো সাইড এফেক্ট নেই।
এটিয়ে বাড়বো কেন লিভারের কাছে করব
হুম হুম
বাড়বো না,
সবাইকে
খোলা গাছ দিয়ে লাগাবেন দিন দিন গিয়ে।
এটি কন্টিনিউ খাওয়ান, তা ঠিক আছে। দুঃখিত বন্ধুরা, একটু ব্যস্ত ছিলাম, আবার আসলাম। আপনারা কেমন আছেন একটু জানাবেন অবশ্যই, একটা রিয়েক্ট করে যাবেন আপনারা। আপনাদের প্রশ্ন থাকলে জানাবেন কে কেমন আছেন, কোথা থেকে বলছেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি। হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন একটু জানাবেন। যুক্ত হয়ে যান লাইভে, মোবাইলে ডাবল টাচ দিয়ে রিয়েক্ট করে যাবেন অবশ্যই।
কিছু খাবি? ফান্ডান খাবি?
না না করতে হবে না। হাই হ্যালো দিবেন অবশ্যই, আর আমাকে শোনা যাচ্ছে কিনা জানাবেন। বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি।
If there's one thing a tiger knows how to do, it's to
অবশ্যই আমার পেজে ঢুকবেন আর অবশ্যই প্রথম ভিডিওটা দেখবেন, কেমন লাগে জানাবেন। আপনাদের উৎসাহই মেইন, ভালো লাগা দেখে আমাদের ভালো লাগা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।
They scream in terror. Nobody is taking this family from her now. The cubs are eight months old. They won't be vulnerable forever. Their playful sparring will help turn them into powerful predators soon. They are fiercely competitive and rely on each other for practice and encouragement. And as any mother knows too well, time flies when you're raising busy youngsters. The cubs are soon on the cusp of sub-adulthood. But there are still lessons to learn. By hunting less, Maya is enabling them to come into their own. Even if they can manage small prey, Matkasa is a little lazier, not as helpful as he was before.
কোত্থেকে বলছেন জানাবেন বন্ধুরা, কে কেমন আছেন জানাবেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মনের মতো করে একটা মন্তব্য করে যাবেন। আর আমার পেজে ঢুকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Until now.
আর আপনারা অবশ্যই কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
Matkasa is a little lazier, not as helpful as he was before.
কোত্থেকে বলছেন জানাবেন বন্ধুরা, কে কেমন আছেন জানাবেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মনের মতো করে একটা মন্তব্য করে যাবেন। আর আমার পেজে ঢুকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Until now.
আর আপনারা অবশ্যই কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
সাইজে তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি।
I high, এ মানুষের মতো এ দুটো মানুষ আইনি।
বন্ধুরা কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের ভালো মন্দ জানার জন্য বসে আছি, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে ঢুকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ডাবল টাচ করে একটা অবশ্যই রিয়েক্ট করে যাবেন। কেমন আছেন আপনারা?
And so tigers generally leave the bears alone. The mother bear retreats to hide her cub.
Quality
Sloth bears might be smaller, but their teeth and claws are deadly weapons.
But the mother bear has everything.
যথেষ্ট তাপমাত্রা বেড়ে গেছে, গরমের তাপমাত্রা, ফ্যানের ভলিউম নেই, কারেন্ট একদম স্লো, ঘামাইতেছে। কে কেমন আছেন বলবেন বন্ধুরা।
Her cub is The nerves can't see. Mother bear's fighting spirit sets in. She can use what she gets. Her sickle-shaped claws are seven centimeters long, gouging holes in her opponent's face. Matkasur is trying hard to suffocate her. He is good. This mother bear is not going down that easily.
যুক্ত হয়ে যান, কে কেমন আছেন আর রাত্রের লাইভে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করব, এই জন্য যুক্ত আছি, অপেক্ষায় আছি আপনাদের সাথে। আসুন ভাইজান, কে কে আছেন?
He can't fend off a sloth bear. How will he fight the other big males trying to take his territory? He's not Maya's blood either. He's a threat. Not her hard work. There's only room for one male here.
অতিরিক্ত তাপমাত্রা পড়তেছে, আপনাদের এখানে গরম কিরকম পরে জানাবেন। আর বন্ধুরা কেমন আছেন সবাই? রাত্রি সবাই ঘুমাইতেছেন নাকি? লাইভে চলে আসুন, সময় থাকলে আসুন, গল্প করি কিছুক্ষণ।
This is Maya's final challenge as a cub to
না।
She has to banish the dark part of
আমি
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আজকের লাইভে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার একটা লাইভে যুক্ত হব, কে কেমন আছেন জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।